যেখান থেকে মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল, আমরা সেই ঐতিহ্যবাহী জেলার সর্বস্তরের নাগরিকদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে আপনাদের গাজীপুর জেলা সব সময় সোচ্চার ছিল। তারই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের উদ্যোগে গাজীপুরের জয়দেবপুর চৌরাস্তাকে নির্মমভাবে নিহত শহীদ সাংবাদিক আসাদুজ্জামান তুহিন চত্বর হিসাবে আমরা প্রাথমিকভাবে ঘোষণা করছি। এই তুহিন হত্যার বিচারের মধ্য থেকে বাংলাদেশ থেকে সাংবাদিক নির্যাতন বন্ধ হবে বলে আমরা বিশ্বাস এবং আশা করে আমাদের আন্দোলন কর্মসূচি সারা দেশে অব্যাহত রয়েছে। তাই ধারাবাহিকতায় আজকের আমাদের সংগঠনের পক্ষ থেকে ঢাকা থেকে পথসভা শুরু হয়ে গাজীপুর, শ্রীপুরের মাওনা চৌরাস্তা, ময়মনসিংহের ভালুকা এবং ত্রিশাল সহ শহীদ সাংবাদিক আসাদুজ্জামান তুহিনের বাড়িতে আমরা যাচ্ছি। তার শোকাহত পরিবারের পাশে আমরা গিয়ে সমবেদনা জানাবো। সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম সহ সারা দেশের বিভিন্ন সাংবাদিক সংগঠন সোচ্চার রয়েছে। আগামী নব্বই দিনের মধ্যে, অর্থাৎ ঘটনা থেকে শুরু করে নব্বই দিনের মধ্যে সাংবাদিক তুহিন হত্যার বিচার আমাদেরকে দিতে হবে। নব্বই দিনের একটি দিন যদি বেশি হয় তাহলে সাংবাদিকদের যে একটি সুশৃঙ্খল আন্দোলন সেটি কিন্তু আর থাকবে না। আপনারা ইতিপূর্বে লক্ষ্য করেছেন, এই দেশ গঠনের চুয়ান্ন বছর ধরে এদেশের সাংবাদিকরা নানা দাবিতে আন্দোলন সংগ্রাম করে আসছে, কিন্তু সেই আন্দোলন সংগ্রামটি হচ্ছে একটি স্বাভাবিক আন্দোলন। আমরা জাতির বিবেক, এই জাতির বিবেক বলে আমাদের বিবেককে গুম করিয়ে দেওয়ার কারণে আমাদের এই আন্দোলন কর্মসূচিতে কোনো ধরনের সহিংসতা ঘটে না। প্রিয় বন্ধুগণ, আগামী নব্বই দিন, এই নব্বই দিনের মধ্যে যদি তুহিন হত্যার বিচার আদালত কর্তৃক প্রদান না করে, তাহলে কিন্তু আমাদের আন্দোলন শৃঙ্খলা থাকবে না। সাংবাদিক নির্যাতন মুক্ত একটি আগামীর বাংলাদেশ গড়ার লক্ষ্যে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম দুই হাজার তেরো সাল থেকে চোদ্দ দফা দাবি আদায়ের জন্য সংগ্রাম করে যাচ্ছে। আজকের এই সভার মধ্য থেকে আমরা সাংবাদিক নির্যাতন মুক্ত একটি আগামীর বাংলাদেশ গড়ার জন্য, যেটি উনিশশো একাত্তর সালে এই গাজীপুর থেকে মুক্তিযুদ্ধের ডাক এসেছিল, তেমনি আজকের এই গাজীপুর থেকে আমরা সাংবাদিক নির্যাতন মুক্ত একটি আগামীর বাংলাদেশের ডাক দিলাম। এই ডাকের মধ্য থেকে সারা বাংলাদেশে আমাদের সাংবাদিক বন্ধুরা সকল সাংবাদিক নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার থাকবেন। প্রিয় বন্ধুগণ, গতকালকে গতকালকে আমাদের ঢাকার এক সিনিয়র সাংবাদিক, তাকে তার লাশ মেঘনা নদীতে পাওয়া গেছে। দুই দিন ধরে নিখোঁজ থাকার পরে তার লাশটি নদীতে ভেসে উঠেছে। কি কারণে তিনি হত্যা তিনি মারা গেছেন, আমরা হত্যা বলছি না, তিনি মারা গেছেন নাকি আত্মহত্যা করেছেন কিংবা হত্যা করেছেন, সেই তদন্ত প্রতিবেদন অল্প সময়ের মধ্যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা প্রশাসন জানিয়ে দিতে হবে, যেন সাগর রুনির মতো একশো বিশ বার তদন্ত প্রতিবেদনের নামে সাংবাদিকদের সাথে ছিনিমিনি তালবাহানা করা হচ্ছে। এটা দেখতে চাই না। কথা পরিষ্কার, কথা পরিষ্কার। আপনারা রাষ্ট্রের জনগণের ব্যাট ট্যাক্সের টাকা দিয়ে আপনাদের বেতন হয়, আপনাদের বাটা হয়, কিন্তু আপনারা সাগর রুনির হত্যার তদন্ত প্রতিবেদন আজকের এক যোগ অতিবাহিত হয়ে যাচ্ছে। একশো বিশ বার আপনারা তদন্ত প্রতিবেদনের নামে সময় ক্ষেপণ করছেন। কিন্তু কেন? গত সরকার আমলে বলা হয়েছিল যে আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের লোকজন এই হত্যা ঘটনার ইস্যু, মূল ঘটনা তারা প্রকাশ করছে না। কিন্তু এখন দীর্ঘ এক বছর ধরে নির্দলীয় একটি সরকার দাবি করে আপনারা কেন সেই তদন্ত প্রতিবেদনটি একশো বিশ বারেও আপনারা দিতে পারলেন না? প্রশ্ন রেখে গেলাম। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা সাংবাদিকদের স্বার্থ রক্ষার জন্য দাবি, অধিকার এবং মর্যাদা রক্ষার জন্য, সাংবাদিক নির্যাতন মুক্ত একটি আগামী বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা গাজীপুরের যে সকল সাংবাদিক বন্ধুরা রয়েছেন, কোন দল আমরা চিনি না, কোন মত আমরা চিনি না, পৃথক কোন সংগঠনও চিনি না। আপনারা আমাদের চোদ্দ দফা দাবিকে সমর্থন করে সাংবাদিক নির্যাতন মুক্ত একটি আগামী বাংলাদেশ গড়ার জন্য আমরা আমাদের পেশার নিরাপত্তা চাই, আমরা আমাদের পেশার সুরক্ষা চাই, আমরা আমাদের পেশার নীতিমালা চাই, আমরা বেঁচে থাকতে চাই সম্মানের সাথে, নিরাপত্তার সাথে, নিরাপদের সাথে। আমাদের যদি নিরাপত্তা সুরক্ষা দেওয়া হয় তাহলে সুন্দর একটি আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। আজকের আমাদেরকে লিখতে দেওয়া হচ্ছে না, আমাদের কলমকে স্তব্ধ করা দেওয়া হচ্ছে। এই দেশ গঠনের চুয়ান্ন বছর ধরে বিভিন্ন সময় বিভিন্ন সরকার আমাদের কণ্ঠরোধ করা হচ্ছে। এই সরকার, রাজনৈতিক দল, বিভিন্ন গোষ্ঠীর কাছে সাংবাদিকদেরকে জিম্মি করা হচ্ছে। কিন্তু কেন? রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে এদেশের গণমাধ্যম রাষ্ট্রের পক্ষে থাকবে, কোন দলের পক্ষে নয়, কোন সরকারের পক্ষে নয়। সাংবাদিকরা কোন দলের নয়, কোন সরকারের নয়। সাংবাদিকরা একমাত্র রাষ্ট্রের কথা পরিষ্কার। সাংবাদিকদেরকে আপনারা কোন দলের কিংবা সরকারের পক্ষে নেওয়ার চেষ্টা করবেন না। আমরা রাষ্ট্রের পক্ষে, আমরা জনগণের পক্ষে, আমরা দেশের মাটি মাটি মানুষের পক্ষে। প্রিয় বন্ধুগণ, আমরা আজকের এখানে আপনারা সকল সাংবাদিকের উপস্থিতিতে আমাদের এই প্রতিবাদ পদসভা এখান থেকে আমরা শুরু হয়ে আমরা আজকের সেই ময়মনসিংহের ফুলবাড়িয়ায় আমরা যাব। পথে আমাদের চার পাঁচটি পথসভা রয়েছে। আপনাদের সকলকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়া হয়নি।